আজকের অফার চলছে মাত্র 50 টাকা শাড়ি, সিল্কের শাড়ি মাত্র 50 টাকা, পাক্কা 12 হাত থাকবে, সিল্কের শাড়ি আসবে 70 টাকা দিয়ে শাড়ি চলে আসবে মাত্র 70 টাকা। এগুলো বিভিন্ন কালার ভ্যারাইটি চলে আসবে, এরকম ডিজাইন চলে আসবে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার চলে আসবে মাত্র 70 টাকা। ব্লাউজ চলে আসবে মাত্র 35 টাকা দিয়ে আমাদের ব্লাউজ শুরু আছে, মাত্র 35 টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে। ব্লাউজে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন মাত্র 35 টাকা দিয়ে রয়েছে। ভিডিও কলের মাধ্যমে আপনি মাল দেখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনি ধরুন ভিডিও কল করলে পেমেন্ট করে দেবেন, সেক্ষেত্রে আমরা মাল ছেড়ে দেবো।
আচ্ছা
ও আপনি এই সিওডির কোনো ফ্যাসিলিটি চান, সেক্ষেত্রে আমাদের সিওডি একদম সিওডির ফ্যাসিলিটি আছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সিওডির ফ্যাসিলিটিও থাকছে একদম।
আর অবশ্যই অবশ্যই করা হয়।
এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি করেন?
আর স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের পুরোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওর মাধ্যমে সব ডিটেলস বলে দেওয়া হবে।
নমস্কার দাদা।
নমস্কার, বাপ্পা খাসকেল,
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনাদের শপ নেম কী রয়েছে?
Classic saree fashion, একদম একদম খুব পরিচিত।
আচ্ছা, খুবই পরিচিত একটা সবার কাছে। এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এখানটার অ্যাড্রেস রয়েছে Santipur Gobindapur Vivekananda Nagar high school. যে কাউকে বলবেন বিবেকানন্দনগর হাই স্কুল যাবো, ওইখানে এসে আপনি কল করবেন, আমাদের লোক পুরোভাবে আপনাদের গাইড করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে মেনলি কী কী কালেকশন পাওয়া যায় একটু বলবেন।
আমাদের কাছে কি পাওয়া যায় না, আমাদের কাছে এভরিথিং সব রকম আইটেম থাকে। এক ছাদের তলায় একটা ঘর সাজাতে সব রকম, নতুন ঘর সাজাতে সব রকম আইটেম থাকে।
আচ্ছা
শাড়ি থেকে শাড়ির জগতে সব রকম আইটেম তো রয়েছে, তার সাথে কুর্তি, নাইটি, লেহেঙ্গা, গামছা সব রকম আইটেম আপনি এক ছাদের তলায় পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে মেনলি ফার্স্ট কালেকশন কী থাকছে?
আজকে ফার্স্ট কালেকশন দেখাবো সুতির শাড়ি থেকে, মাত্র 70 টাকা দিয়ে সুতির শাড়ি দেখাবো, পিওর কটনের মধ্যে থাকবে, মাত্র 70 টাকা।
আচ্ছা,
এরকম মাত্র 70 টাকা দিয়ে শাড়ি চলে আসবে, মাত্র 70 টাকা। এগুলো বিভিন্ন কালার ভ্যারাইটি চলে আসবে, এরকম ডিজাইন চলে আসবে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার চলে আসবে, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা দিয়ে চলে আসবে। তারপরে চলে আসবে আপনার 110 টাকা, মাত্র 110 টাকা দিয়ে। এগুলো পিওর কটনের মধ্যে চলে আসবে মাত্র 110 টাকা।
প্রচুর কালার অপশন থাকছে একদম।
প্রচুর কালার অপশন থাকবে, এগুলো প্রচুর কালার অপশন থাকবে, যত পিস চাইবেন তত পিস কালার হবে, মানে 120 পিস নিলে 120 পিসই আপনি কালার পেয়ে যাবেন। এগুলো
যারা আপনার শপে আসতে পারছে না তো তাদের জন্য কি সুবিধা থাকছে?
তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে আপনি মাল দেখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনি ধরুন ভিডিও কল করলে পেমেন্ট করে দেবেন, সেক্ষেত্রে আমরা মাল ছেড়ে দেবো।
আচ্ছা
ও আপনি এই সিওডির কোনো ফ্যাসিলিটি চান, সেক্ষেত্রে আমাদের সিওডি একদম একদম সিওডির ফ্যাসিলিটি আছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সিওডির ফ্যাসিলিটিও থাকছে একদম।
আর অবশ্যই অবশ্যই করা হয়।
এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি করেন?
আর স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের পুরোভাবে গাইড করে নেওয়া হবে।
আচ্ছা,
তারপর এরকম শাড়ি চলে আসবে, পিওর ফ্রেশের মধ্যে চলে আসবে, এগুলো মাত্র 150 টাকা দিয়ে চলে আসবে, 150 টাকা, মাত্র 150 টাকা। এগুলো বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন চলে আসবে, এগুলো বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন চলে আসবে, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে চলে আসবে। এগুলো কোনো ডিসপুট মাল নয়, কোনো লটের মাল নয়, এগুলো হকার সেলিং আইটেম থাকবে। এটা আসবে মাত্র 150 টাকা, এটা মাত্র 150 টাকা চলে আসবে। দেখুন মাত্র 150 টাকা, পিওর সুতির মধ্যে মাত্র 150 টাকা চলে আসবে। তারপর ব্র্যান্ডেড মাল, এরকম ব্র্যান্ডেড মাল চলে আসবে মাত্র 120 টাকা দিয়ে চলে আসবে। এরকম ক্যাটালগ থাকবে চারটে, মাত্র 120 টাকা, 4 পিসের সেট থাকবে, মাত্র 120 টাকা দিয়ে চলে আসবে।
4 পিসের সেট থাকছে।
তারপরে এরকম বন্দনার মধ্যে চলে আসবে মাত্র 210 টাকা দিয়ে 205 টাকার মধ্যে চলে আসবে বন্দনা। তারপরে এরকম মলমল চলে আসবে 220 টাকা দিয়ে 210 টাকার মধ্যে চলে আসবে মলমল, সফট মলমলের মধ্যে চলে আসবে 220 টাকা দিয়ে 210 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। তারপর শার্ট, এরকম শার্ট চলে আসবে, এরকম শার্ট চলে আসবে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
55 টাকা মাত্র।
যে যত পিস চাইবেন তাই তত পিস পাইবেন, এরকম মাত্র 55 টাকা দিয়ে চলে আসবে এরকম।
আচ্ছা,
তারপরে নাইটি, নাইটি যেটা বলা হয়েছিল নাইটি চলে আসবে এরকম। দেখুন নাইটি বান্ডিল থাকে, 5 পিসের বান্ডিল থাকে, এগুলো একটা খুলে রাখা, এগুলো মাত্র 50 টাকা দিয়ে নাইটি শুরু হয়ে যাবে, মাত্র 50 টাকা দিয়ে। এগুলো পিওর কটনের মধ্যে থাকবে, এগুলো ভ্যারাইটিসের মধ্যে থাকে, বিভিন্ন ডিজাইন ভ্যারাইটিস থাকে এগুলো। দেখুন মাত্র 50 টাকা, এগুলো মাত্র 50 টাকা, একদম মাত্র 50 টাকা।
একদমই অবিশ্বাস্য দাম থাকছে।
এগুলো সব রকম মিক্স থাকবে, এগুলো আপনার 52 56 এরকম ঝুল থাকবে, সব মিক্সের মধ্যে থাকবে। তারপরে চলে আসুন, তারপরে এরকম পেটিকোট চলে আসবে, এরকম পেটিকোট চলে আসবে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, পিওর কটনের মধ্যে মাত্র 85 টাকা, এরকম 6 পিসের বান্ডিল থাকে, মাত্র 85 টাকা।
আচ্ছা
তারপরে এরকম যদি কেউ ব্লাউজ চলে আসবে মাত্র 35 টাকা দিয়ে আমাদের ব্লাউজ শুরু আছে, মাত্র 35 টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে। ব্লাউজে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, মাত্র 35 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে। তারপরে কেউ তার এরকম তার চলে আসবে মাত্র 180 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 180 টাকা। এরকম পিওর কটনের মধ্যে তার থাকবে, এরকম বর্ডার পাত চলে যাচ্ছে, এটা বডি চলে আসছে, এটা আপনার আসল চলে আসছে, পিওর কটনের মধ্যে 180 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে। তারপরে এরকম তার চলে আসবে, এগুলো চলে আসবে আপনার 260 টাকা দিয়ে 280 টাকার মধ্যে চলে আসবে, এরকম তাঁতের মধ্যে 260 থেকে 280 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটিস কটা থাকছে?
এগুলো আপনার 12 থেকে 15 পিস কালার থাকে, ডিজাইন আপনি 2-3 রকমের ডিজাইন পাবেন, যেরকম ডিজাইন আপনি যদি ডিজাইন বলেন সেক্ষেত্রে আমি ডিজাইন আপনাকে বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
তারপরে এরকম জামদানির মধ্যে চলে আসবে, একদম অল ওভার জামদানি চলে আসবে, এগুলো 250 টাকার মধ্যে চলে আসবে। জামদানি বিভিন্ন ভ্যারাইটি চলে আসবে, এগুলো মাত্র 250 টাকা চলে আসবে। এরকম পমপম থাকবে, মাত্র 250 টাকা চলে আসবে। এছাড়াও চলে আসবে জামদানি, আমাদের এমনি শুরু আছে 180 টাকা দিয়ে আমাদের জামদানি শুরু রয়েছে মাত্র, একদম একদম।
এছাড়াও তো জামদানি হিউজ স্টক দেখতে পাচ্ছি একদম।
এগুলো চলে আসবে মাত্র 180 টাকা দিয়ে চলে আসবে। দেখুন জামদানি 180 টাকা দিয়ে চলে আসবে। তারপরে হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে মাত্র 150 টাকা দিয়ে চলে আসবে হ্যান্ডলুম, মাত্র 150 টাকা দিয়ে চলে আসবে।
হ্যান্ডলুমের স্টার্টিং কত থাকছে আজকে?
এর কালার ডিজাইন আপনি অনেক ডিজাইন পেয়ে যাবেন, এগুলো ডিজাইন পেয়ে যাবেন আপনি 10 থেকে 12টা ডিজাইন পেয়ে যাবেন, 4 থেকে 10টার মতন কালার পেয়ে যাবেন। এটা মাত্র 150 টাকা।
এর কালার গ্যারান্টি থাকছে তো একদম,
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 14 হাত রয়েছে, উইথ বিপি চলে আসবে এটা। তারপরে এরকম চলে আসবে, এবং এগুলো চলে আসবে আপনার 160 টাকা করে বাটিকের মধ্যে, 160 টাকা করে চলে আসবে এগুলো ফুল অল।
উইথ বিপি থাকছে এটাতেও
হ্যাঁ, এরকম বাটিকের মধ্যে চলে আসবে, 14 হাত শাড়ি থাকবে, এটাও হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে। তারপরে সামনে সরস্বতী পুজো আসছে, হলুদের মধ্যে তো চলবে, সেই ক্ষেত্রে দেখুন এই যে হলুদ নিয়ে এরকম হলুদের মধ্যে চলে আসবে মাত্র আপনার 220 টাকায় চলে আসবে মাত্র। জবা ফুলের কাজ চলে আসছে, এটা সরস্বতী পুজোর অফার, 220 টাকা, মাত্র 220 টাকা। তারপরে এরকম কাঁথা স্টিক চলে আসবে, এরকম কাঁথা স্টিক চলে আসবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এরকম হাতে গুটি থাকবে, পুরো হাতে এরকম গুটি থাকবে, গুটি করা থাকবে, দেখুন হাতে গুটি করা থাকবে, এটা ফুল অল ওভার কাজে চলে আসবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা চলে আসবে।
অল ওভার। আচ্ছা, এটার দাম কি থাকছে?
তারপরে এরকম জামদানি চলে আসবে 250 টাকার মধ্যে,
জামদানি তো হিউজ স্টক একদম,
হিউজ স্টক রয়েছে আর নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। এগুলো চলে আসবে আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আর স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের যাচাই WhatsApp করুন, আপনাদের পুরো ডিটেলস বলে দেওয়া হবে।
সমস্ত ডিটেলস বলে দেবেন।
আর নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, তসরের মধ্যে চলে আসবে, এগুলো তসর চলে আসবে, তসর চলে আসবে আপনার 650 টাকা দিয়ে আপনার 1200 টাকার মধ্যে চলে আসবে তসর। এটা চলে আসবে 650 টাকা এরকম তসর, ফুল অল ওভার কাজ থাকবে কিন্তু। এটা তসর চলে আসবে 650 টাকায় চলে আসবে। তারপরে এরকম তাঁত চলে আসবে, তাঁত 320 টাকা। এটা একদম হ্যাঁ 320 টাকা।
অনলি 320 টাকা।
মাঠা তাঁত বলে, শান্তিপুরের যে মাথা তাঁত হয়, মাঠা তাঁত আসবে এগুলো, এরকম মাঠা তাঁত, এগুলো ফুল অল ওভার কাজ আসবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, পিওর 12 হাত থাকছে তো?
এগুলো আসবে পাক্কা বারবার থাকবে, মাত্র 320 টাকা দিয়ে স্টার্টিং হবে।
আর এর কালার কতগুলো থাকছে?
কালার বিভিন্ন ভ্যারাইটিস কালার রয়েছে, এগুলো মিনিমাম ধরুন 12 থেকে 15টা কালার চলে আসবে একই ডিজাইনের।
আর যারা বাল্কে ডিল করবে তাদের জন্য তো আরও কম থাকছে।
হ্যাঁ অবশ্যই তাদের জন্য আলাদা ডিসকাউন্টও রয়েছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনারা জাস্ট একবার আসুন, যাচাই করুন। আসলেই যে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, আসুন একবার এসে যাচাই করে তারপরে মাল কিনুন। তারপরে এরকম শাড়ি চলে আসবে মাত্র 75 টাকা। এগুলো মিক্সড কটনের মধ্যে চলে আসবে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
এগুলো একদম 75 টাকায়।
কি বলছেন, একদম
এটা যদি আপনি বেলকে মাল নেন সেক্ষেত্রে আরও কিছু রেঞ্জ কমে যাবে। তারপরে পিওর সুতির মধ্যে চলে আসবে মাত্র 95 টাকা। এগুলো গ্যারান্টি রয়েছে আপনার, আপনি যদি বিক্রিও না করতে পারেন এসব মাল আপনি 3 মাস পরে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তার একদম 95 টাকা কিন্তু, এটা পিওর কটনের মধ্যে আসবে, পাক্কা 12 হাত আসবে, কালার গ্যারান্টি রয়েছে এগুলো।
একদমই অবিশ্বাস্য দাম বলছেন।
তারপরে এগুলো পমপমের মধ্যে চলে আসবে দেখুন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আর এগুলো যদি কেউ বেলকে মাল নেয় সেক্ষেত্রে 95 টাকা করে রাখা যাবে, মাত্র 95 টাকা করে এগুলো রাখা যাবে বেলকে মাল নিলে।
এরও তো কালার ভ্যারাইটিস প্রচুর থাকছে,
প্রচুর কালার ভ্যারাইটি চলে আসবে এগুলো, প্রচুর কালার ভ্যারাইটি চলে আসবে। তারপরে এরকম ছাপার মধ্যে চলে আসবে 115 টাকা করে, দেখুন প্রচুর কালার ভ্যারাইটি চলে আসবে এগুলো 115 টাকা করে চলে আসবে। তারপরে এরকম চলে আসবে ছাপার শাড়ির মধ্যে, সুতির শাড়ির মধ্যে এরকম প্রিন্টেড কাজ থাকবে, রবার প্রিন্টেড কাজ থাকবে, এগুলো কালার উঠবে না, পাক্কা রং গ্যারান্টি একদম একদম কালার গ্যারান্টি থাকবে এগুলো, রবার প্রিন্টটাও গ্যারান্টি থাকবে এগুলো, একদম একদম সব গ্যারান্টি রয়েছে।
কালার গ্যারান্টি একদম, রং কালার একদম সমস্ত গ্যারান্টি।
এগুলো আপনার রয়েছে 120 টাকা, মাত্র 120 টাকা। তারপরে হ্যান্ডলুমের মধ্যে এরকম পিওর সফট খাদির মধ্যে এগুলো চলে আসবে আপনার 250 টাকা, একদম একদম।
খুবই একটা ডিমান্ডেড শাড়ি সকলের কাছে।
হ্যাঁ, এগুলো 14 শাড়ি আছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আর এগুলো যখন আপনি বেলকে মাল করবেন সেক্ষেত্রে আপনার কিছু মানে ডিসকাউন্ট হয়ে যাবে অবশ্যই।
আচ্ছা,
তারপরে এরকম চলে আসবে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। এরকম খাদির মধ্যেই চলে আসছে, এটা চেন খাদি বলা হয়, 220 টাকা মাত্র 200।
পিওর সফট কোয়ালিটি থাকছে একদম,
একদম একদম সব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, যেটা দেবো যেরকম দেখাবো সেরকমই আপনাকে দেবো। যে এখানে এসে আপনি দেখবেন এক হয়ে যাচ্ছে ওরকম কোনো ব্যাপার নেই, আপনি এখানে এসে ভিডিও চলিয়ে মাল নিতে পারেন, একদম একদম নিঃসন্দেহে আসতে পারেন।
নির্ভয়ে একদম আসতে পারেন।
আসলেই বা নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, আসুন একবার যাচাই করুন, কোনো সমস্যা হবে না। আর স্ক্রিনে থাকা তো নাম্বার তো চলছে, স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই আমরা যতটুকু পারবো আপনাকে ততটুকু হেল্প করে দেবো। আর যে কেউ যদি নতুন ব্যবসা করতে চাইছেন, এখানে আসতে চাইছেন, কোনো সমস্যা নেই, আসুন, একদম আপনারা ঠিক করে রেডি করে দেবো। তারপরে এরকম চলে আসবে, এগুলো পিওর খাদির মধ্যে আসবে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসবে। এগুলো চলে আসবে আপনার 450 টাকা দিয়ে 550 টাকার মধ্যে চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসবে, একদম সফট খাদির মধ্যে চলে আসবে এগুলো, একদম। এগুলো সব কালার চলে আসবে, এগুলো হোয়াইটের মধ্যেই আসে, মানে হোয়াইটের মধ্যে শুধু একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, বুটিকটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে যেরকম বলবে সেরকম করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এরকম চলে আসবে, এরকম এটাও পিওর খাদির মধ্যে আছে। খাদির তো অনেক ভ্যারাইটিস আছে, খাদির মানে অনেক ভ্যারাইটি আছে। এটা আপনার এরকম কোটকা করা থাকবে, কোটকা ডিজাইনের মধ্যে থাকবে। দেখুন এগুলো থাকবে কোটকা ডিজাইনের মধ্যে, এগুলো খাদির মধ্যে আছে। এক কালারের মধ্যে প্রচুর, এগুলো প্রচুর ডিজাইন কালার চলে আসবে। এগুলো মাত্র 350 টাকা দিয়ে 450 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এবার এক ভিডিওতে তো সব কিছু দেখানো ইম্পসিবল হয়ে ওঠে না, তার জন্য আজকে এইটুকুই। পরের ভিডিও, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।